নমস্কার দর্শক বন্ধুরা, Digital Diary তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় এবং সুস্বাদু বোরোলি মাছের তেল ঝাল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য আমি 500 গ্রাম বোরোলি মাছ নিয়েছি। মাছগুলো প্রথমে কেটে ধুয়ে নেব। এখানে একটা কথা জানিয়ে রাখি, এই মাছ কিন্তু খুব নরম, কাটার সময় বা ধোয়ার সময় একটু সাবধানে করতে হয়, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। যাই হোক, মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নার দিকে যাওয়া যাক। কড়াতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হলে অল্প একটু লবণ ছড়িয়ে দেব, যাতে মাছগুলো ভাজার সময় কড়ার নিচে লেগে না যায়। সব মাছ আমি একসঙ্গে দিইনি, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজার দরকার নেই, হালকা করে উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। বেশি কড়া ভাজা হলে মাছের স্বাদ খারাপ হয়ে যাবে। প্রথমবারের মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিলাম। একইভাবে দ্বিতীয়বারের মাছগুলো একে একে দিয়ে দিলাম। আগেই বলেছি এই মাছ খুব নরম, তাই ভাজার সময়ও একটু সাবধানে ভাজতে হয়। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। কড়াতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হলে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ টমেটো কষা হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ওদিকে টমেটো কষা হয়ে গেছে, এবার মশলার পেস্টটা দিয়ে দিলাম।
আর দিলাম হাফ চামচ গুঁড়ো হলুদ। বাটিতে যেটুকু মশলা লেগেছিল অল্প জল দিয়ে সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাটা কষে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। ঝোল ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলো ভালোভাবে মিশিয়ে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। স্বাদে গন্ধে এই মাছ এতটাই ভালো যে এই মাছ রান্নাতে বেশি মশলার প্রয়োজনই হয় না। মাছটা যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ এর পুষ্টিগুণগুলো একটু জেনে নেওয়া যাক। বোরোলি মাছ সাধারণত উত্তরবঙ্গের নদীগুলোতেই পাওয়া যায়। এই মাছ হাই প্রোটিন আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা আমাদের হার্টের রোগ প্রতিরোধে সাহায্য করে। আর স্বাদের কথা বলতে গেলে তো উত্তরবঙ্গের মানুষের কাছে বোরোলি মাছের রাজা। যাই হোক, রান্না প্রায় হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। সবশেষে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।